হ্যালো ফ্রেন্ডস, হ্যালো, নতুন একজন ফ্রেন্ড অ্যাড আছে। হ্যালো, কে কোথা থেকে বলছেন বন্ধু? হ্যালো, শুভ বিকেল বন্ধুরা, সবাইকে জানাই। এখন আছি আমি বন্ধু আমাদের নদীর পাড়ে। এই যে দেখতে পাচ্ছেন নদীর পাড়ে আছি। অনেকটা রোদ এখন। নদীর পাড়ে ধান নাড়ছি। তো সবাই একটুখানি লাইভটাকে শেয়ার করে দিও, পারলে লাইক করে দিও। এই দেখো এইগুলো কি বলতো, সব ধান নাড়া আছে, ঠিক আছে। তো হাই হ্যালো, কে আছেন? হ্যালো হ্যালো বন্ধু, কে আছেন? এই হচ্ছে বন্ধুরা আমাদের নদী। তা এই নদী হচ্ছে পুরো ভরাট বলা চলে না, ভরাট নয়, কচুরি পানাতে ভরা। কারণ এই কচুরি পানাতে হচ্ছে ভরা থাকে বলে আমরা স্নান টান কিছু করতে পারি না। আগে করতে পারতাম, কিন্তু এখন আর করতে পারি না, কারণ একদম পুরো ভরা। এই কচুরি কোথাও যায় না, কিছু না, সরেও না, ঠিক আছে। হ্যালো ফ্রেন্ডস, কে আছেন নতুন বন্ধু? তা আমাদের গ্রাম্য পরিবেশ কাদের ভালো লাগে তারা একটু কমেন্ট করবে। আমার তো খুবই ভালো লাগে গ্রাম্য পরিবেশ। ওই দেখো একটু পাখি উড়ে গেল বন্ধু। তা কথা হচ্ছে, দেখুন বন্ধুরা, সর্ষে গাছ লাগানো হয়েছে নদীর পাড়ে, কটা দু একটা, জানি না কটা হবে এতে। আনুমানিক সবাই একটু বলো তো এই বোতলগুলোর দাম কেমন হবে, আপনি বলতে পারবে একটু বলো তো কেউ বন্ধুরা? রোদের ভীষণ তেজ বন্ধুরা, স্নান করে এই যে রোদে গামছা নেড়ে রেখে দিয়েছিলাম, অর্ধেক মনে হয় আধা আধা শুকনো হয়েও গেছে। ঠিক আছে। হ্যালো, কে আছেন বন্ধু বলুন। হ্যালো, এই বোতলগুলোর দাম কত বলতে পারবে বন্ধু? হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধু, কে আছেন বলুন। আপনি যে আছেন, যে বন্ধু আছেন তাকে একটা জিনিস আমি দেখাই, চলে গেলে কিন্তু মিস করবেন। এই দেখুন একদম এগুলোকে বলা হয়, এই যে দেখতে পাচ্ছেন একটা ছোপ, এটা হচ্ছে হেলেঞ্চা শাক বলা হয়। শাক পাতাটা একটু তিতো হয় কিন্তু খুবই উপকারী, খুবই ভালো। তো এইগুলো শহর এলাকায় বিক্রি করে, কিন্তু আমরা দেখেছি আমরা এখানে সামনে আছে তাই আমরা কিনে খাই না, ঠিক আছে? মানে কি বলছি সামনে, সরি যেটা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আমরা সামনে থাকে তাই আমরা তুলে খাই না। মানে এখানে এখানে হচ্ছে এখানে আপনারা যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে হেলেঞ্চা শাক পাতা। এটা হচ্ছে খুবই উপকারী শাক পাতা, ঠিক আছে? জানি না কারা কারা খেয়েছেন, আমিও খেয়েছি, আমার খুব ভালো লাগে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে শাক পাতা। কে আছেন বন্ধু, এটা কি শাক পাতা বলতে পারবে? আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে হেলেঞ্চা শাক পাতা। নতুন যে বন্ধু আছেন তার জন্য বলছি, এটা উপকারী বিশাল, কিন্তু আমরা কি বলে তুলে খেতে আমার পারি না, তার জন্যই হচ্ছে অসুবিধা আর কি। হুম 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 হুম। এই যে বন্ধুরা, আমরা সকালবেলাতে ধান সেদ্ধ করেছিলাম, তো সেটাই এখন নাড়া হয়েছে। নাড়ার পরে এখন শুকোচ্ছে, প্রচণ্ড রোদের তেজ আছে, দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তাকানো যাচ্ছে না বলা চলে। আর যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে, এই দেখো, এটা হচ্ছে কি, এটা হচ্ছে হেলেঞ্চা শাক পাতা। এগুলো হচ্ছে সকালবেলা মানুষ বিক্রি করে, আর আমাদের বাড়ির সামনে আছে, আমরা তাই তুলে খেতে খাই না, ঠিক আছে? এটা খুবই একটা শাক পাতাটা তিতো লাগে, বাট খুবই সুন্দর। দেখুন বন্ধুরা, সর্ষে ফুল গাছ একটা এই দিকটায় আছে, তারপরে এই যে আছে সর্ষে ফুল গাছ, খুবই সুন্দর, ঠিক আছে? তো বন্ধুরা, শুভ বিকাল সবাইকে। প্রচণ্ড রোদ বন্ধুরা, প্রচণ্ড রোদ। তা তোমাদেরকে একটু শেয়ার করি রোদ ঝলমল দিনের ঝলমলে জিনিসগুলো। এই হচ্ছে আমাদের নদী, কিন্তু নদী হলে হবে কি বন্ধুরা, এখানে আমরা স্নান টান কিচ্ছু করতে পারি না, কারণ হচ্ছে একদম কচুরিতে ভরা থাকে 12 মাস। আগে বেশ 4-5 বছর আগে পর্যন্ত ঠিক ছিল, কিন্তু আস্তে আস্তে আর এগুলো কোথাও যায়নি, সরেও ভেসেও কোথাও যায়নি, কারণ আমাদের আবার ব্রিজ আছে, ব্রিজের জন্য আমরা এইগুলো কেউ যায় না আর কি, ঠিক আছে? তো এই জন্যই ব্যাপার, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, আমি অনেকদিন পরে এই আমার এই চ্যানেলে আমি লাইভ আসছি, ঠিক আছে? অনেক দিন পরে, অনেক দিন পরেই লাইভে আসলাম। আর এই দেখো সর্বনাশ করে দিচ্ছে, দেখো এই দেখো, হাই হাই শালা হাস ভাগ। এই যে মুরগিতে বন্ধু ধান খেয়ে যাচ্ছিল আমার সামনে দেখে, কত বড় সাহস দেখতে পাচ্ছ? তা যাই হোক বন্ধুরা, লাইভ ভিডিওটা একটু শেয়ার করে দিও যদি সম্ভব হয়। লাইভ ভিডিওটা শেয়ার করে দিয়ে একটু লাইক করে দিও একটুখানি। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।